আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে তোমাদের দুশো টাকায় খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কামিজ প্যাটার্নের ওয়ান পিস কালেকশনও থাকবে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু। তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
থ্রি ডি প্রিন্ট শুরু করছি।
আচ্ছা, ফার্স্টে আমরা থ্রি ডি প্রিন্ট দিয়ে শুরু করবো। এটার মধ্যে কিন্তু টু পিস আছে, থ্রি পিস আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে। এটা দেখো ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে, কাপড় থাকবে সিল্কের মধ্যে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে নুট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ম্যাক্স ফর্টি টু
মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। কালার আরেকটা দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার ভাই এটার মধ্যে?
বারো বারো তেরো টাকা।
এটার মধ্যে তোমরা বারোটা কালার পাবে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্টও পরতে পারবে, চাইলে কিন্তু সালোয়ারও পরতে পারবে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াই কালারটাও কিন্তু সুন্দর। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো দুশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, লাখনৌ স্টাইলের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার আছে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার মধ্যে?
আটটা মানে
এটার মধ্যে আটটা নয়টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত?
দুশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। খুবই সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ফেরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে, আটটা কালার তাই না? এটার মধ্যে আটটা কালার রয়েছে, আর কালারগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, এইটা মিষ্টি কালার, এটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, সাথে কিন্তু স্টোনের বাটন করা থাকবে। এটার মধ্যে কালার প্রিন্ট রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের মধ্যে ছয়টা কালার পাবে। এই যে কালারগুলো খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলা, মানে রাফটা ইউজের জন্য একদমই বেস্ট হবে। কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা এবার কুর্তি কালেকশন দেখিয়ে দেবো। এই যে দেখো, নেকের পশনে কিন্তু হাফ ব্যান্ড করা থাকছে, ভি শেপ করা থাকবে, সাথে বাটন করা থাকছে, সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। আর তোমরা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে রয়েছে। নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের তিনটা কালার পাবে। এটা থাকছে মিষ্টি কালার, নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ চুয়াল্লিশ করতে পারবে এটা। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, এই যে সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। এটা কিন্তু তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত তোমরা ইজিলি পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।